দেশ আমাদের, এই দেশ রক্ষার দায়িত্ব আমাদের, দেশের সংস্কৃতি স্বাধীনতাকে নিরাপদ এবং নিষ্কণ্টক করবার দায়িত্ব আমাদের সকলে। আসুন আমরা এখান থেকে আবার প্রতিজ্ঞা করি, আমরা যে যেখানে আছি এদের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের ঐতিহ্য আমরা অক্ষুণ্ণ রাখবো এবং এর জন্য দরকার হলে জীবন বাজি রাখবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের নেতা, আজকের এই টুর্নামেন্টের বিশেষ অতিথি নেতাকে বলবো যে অতিথিদের নিয়ে মাঠে আসার জন্য আজকের এই উদ্বোধনী বেলুন এবং কবুতর। আমাদের আজকের এই এখন আমাদের প্রধান অতিথি শান্তির প্রতীক কবিতার উড়িয়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণা করবেন এবং বেলুন এবং কবুতর উড়িয়ে আজকের উদ্বোধনী অনুষ্ঠান ঘোষণা করবেন। আনুষ্ঠানিকভাবে আজকের এই টুর্নামেন্ট উদ্বোধনী হয়েছে। এই পর্যায়ে আমাদের নেতা BNP খুলনা বিভাগের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিন্দ্য ইসলাম অমিত অতিথিদের সাথে নিয়ে মাঠের মাঝখানে আসবেন। অতিথিদের নিয়ে আমাদের নেতা এখন মাঠের মাঝখানে যাবেন।
আমি দুই দলের খেলোয়াড়দের দুইটা সারিবদ্ধ লাইনের জন্য অনুরোধ জানাচ্ছি। আমি 6 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডের টিম কর্মকর্তা কোচ ম্যানেজারকে অনুরোধ করবো একটা লাইন করে দাঁড়ানোর জন্য। আমাদের নেতৃবৃন্দ আমাদের আজকে অনুষ্ঠানের সভাপতি খেলোয়াড়দের সাথে পরিচিত হবে। আমি একটু সবাইকে অনুরোধ করবো আমাদের নেতৃবৃন্দের সামনে থেকে জায়গাটা পরিষ্কার করে দিয়ে আমাদের খেলোয়াড়রা সামনে চলে আসবে, এসে দুটো লাইন করবে। আমি 4 নম্বর ওয়ার্ডের কোচ কর্মকর্তা খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যালো, 6 নম্বর ওয়ার্ডের হ্যালো উভয়কে মাঠের মাঝখানে এসে লাইন করার জন্য অনুরোধ জানাচ্ছি। রেফারি দ্রুত করার জন্য অনুরোধ করছি, দ্রুত করার জন্য অনুরোধ করছি। আমি রেফারিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার ফেয়ার প্লে র্যালি এবং খেলোয়াড় মাঠে জানাচ্ছি। আজ একটি কথা না বললেই নয়, আজকে যে বৈশাখী ফুটবল উৎসব, আমাদের প্রিয় নেতা তারুণ্য উৎসব, আমাদের যশোরের অভিভাবক জনাব অনিন্দ্য ইসলাম অমিত এই বৈশাখী উৎসবটাকে সারা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের ফুটবলের আয়োজন। আমরা যশোর জেলার সাবেক সমস্ত খেলোয়াড় কর্মকর্তা আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি, যে এইরকম একটি আয়োজন করার জন্য। এখানে প্রমাণ করে যে আমাদের যে নেতা শুধু মাঠের রাজনীতিতে নয়, মানুষের অধিকারের রাজনীতি, ক্রীড়াঙ্গনকে সঠিক মূল্যায়ন করার জন্য তার যে মানসিকতা, আমরা তাকে আমাদের অন্তরের থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি যে আমরা যশোর এবং সারা বাংলাদেশে আগামী ফাঁসি মুক্ত ক্রীড়াঙ্গন পাবো এবং ক্রীড়াঙ্গনকে আমরা আরো মুখরিত করবো, বাংলাদেশের ঐতিহ্যকে ফিরিয়ে নিয়ে আসবো।
সবাই চেপে আসেন, চেপে আসেন।
দুইটা দলকে দুই পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
দূরে গেলে কথা কাটবে ভাই, ভাই দূরে গেলে কথা কাটবে। হ্যাঁ, এই যে লোকজন রয়েছে মেলা, এজন
আমরা একটুখানি মাঠটাকে একটুখানি পরিষ্কার করে দিই, মাঠটাকে যদি সবাই সকলে যদি আমরা একটুখানি সহযোগিতা করি, আমাদের আরো সুন্দর, আরো সৌন্দর্য বৃদ্ধি করবে আমাদের।